প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আমরা আজকে শিখব ষষ্ঠ শ্রেণীর গণিতের তৃতীয় অধ্যায়ের পূর্ণ সংখ্যা চ্যাপ্টার থেকে। এখানে তিন দশমিক একে আছে ঋণাত্মক পূর্ণ সংখ্যার ধারণা। ঋণাত্মক পূর্ণ সংখ্যাটা কিভাবে আসলো তার একটি ধারণা আমরা আজকে শিখব। এখানে ধরো দুই বন্ধু তমা ও সালমা, তারা কি করলো, পঁচিশটি সমদূরবর্তী বিন্দু বিন্দু পর্যন্ত সংখ্যা ধারা চিহ্নিত একটি স্কেল নিল। একটা স্কেল নিল যেটাতে প্রত্যেকটা দূরত্ব থাকবে সমান এবং এই পর্যন্ত পঁচিশ পর্যন্ত নিচে। ধরো স্কেলটা হলো এরকম, এখানে শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, এখানে আছে কত লাস্টে পঁচিশ, এখানে আছে চব্বিশ, এখানে আছে তেইশ, আরেকটা দিয়ে দিলাম বাইশ, আর দিলাম না, এক, দুই, দুই, তিন, চার, পাঁচ, এরকম একটা স্কেল তারা নিল। এখন তাদের সাথে আবার আছে কি দুইটা গুটি আছে, আবার গুটি নিল, গুটি নিল দুটি লাল ও নীল রঙের।
দুইটা লাল ও নীল রঙের দুইটা গুটি নিল। এখন এই গুটি দুইটা ব্যাগের ভিতরে থাকবে। এই গুটিগুলো হলো ছক্কার গুটি। ব্যাগের ভিতর থেকে তমা একবার গুটি উঠাবে, সালমা একবার গুটি উঠাবে। তমা যদি ধরো তমা তমা লাল গুটি নিক্ষেপ করলে যত উঠবে তত ঘর তত ঘর ডানে যাবে। আবার নীল গুটি নিক্ষেপ করলে যত উঠবে তত ঘর বামে যাবে। তমা লাল গুটি উঠে নিক্ষেপ গুটি উঠাবে ব্যাগের ভিতর থেকে, উঠানোর পর যদি লালটা ওঠে এবং এটা নিক্ষেপ করার পর যা ওঠে, যদি পাঁচ ওঠে ছয় ওঠে তাহলে ছয় ঘর যাবে ডান দিকে। আর যদি নীল গুটি উঠে তাহলে নীল গুটি উঠে নিক্ষেপ করলে সেটা বাম দিকে যাবে। লালের গুটি নিক্ষেপ করলে যা ওঠে সেটা ডান দিকে যাবে, আর নীল গুটি উঠা উঠার পরে তা নিক্ষেপ করলে যা উঠবে সেটা যাবে বাম দিকে। এখন তোমার ক্ষেত্রে এরকম, সালমার ক্ষেত্রে একই ধরনের। ও উঠাবে লাল যদি ওঠে তাহলে নিক্ষেপ করার পর লাল উঠলে যা হয় উঠে উঠবে তা ডান দিকে যাবে, আর নীল উঠালে যা উঠবে তা বাম দিকে যাবে। এখন তাদের কাছে যখন ইয়া করলো যে শূন্য এর পরে তো আর বাম দিকে আর কোনো ঘর নাই তাদের কাছে, তখন তারা কি করলো, এই এদিকেই আরেকটা স্কেল বসিয়ে নিল। এখানে যেমন শূন্য দিয়ে এই পর্যন্ত আছে পঁচিশ পর্যন্ত, এক দুই এক দুই এইভাবে পঁচিশ পর্যন্ত আছে। এইখানেই ধরো এই স্কেলটা হলো লাল, অথবা যে কোনো এক কালারই ধরে নিতে পারি আমরা, হ্যাঁ, বা অন্য কালারও ধরতে পারি, নীলও ধরতে পারি। তো এই স্কেলটা আছে লাল, তো এদিকে লাল উঠলে স্বাভাবিকভাবে আমরা এই ডান দিকে যাব। এখন কি করবে তারা, এখানে আরেকটা গুটি ইয়া স্কেল নিল, নিয়ে এইদিকে এখন কি করলো, এইদিকে ইয়া করবে। যদি এটা হলো গিয়া নীল, এটা হলো নীল, এই যে নীল গুটি নিক্ষেপ করার পর এদিকে উঠলে তারা এদিকে যাবে। এখন পরবর্তীতে এটা গেল একদিন, এভাবে তারা খেলা শেষ করলো। আর এখানে আরেকটা শর্ত ছিল তাদের খেলার ভিতরে যে পঁচিশ যার আগে উঠবে, লাল মানে লাল গুটিতে পঁচিশ আগে উঠলে সে জয়ী, আর নীল গুটিতে যার পঁচিশ গিয়ে নীল পর্যন্ত পৌঁছাবে সে বাদ খেলা থেকে। তো এটা ছিল তাদের কন্ডিশন, এবং সেভাবে একদিন তারা খেলা শেষ করলো। অন্য আরেকদিন কি করলো, তাদের কাছে দুইটা ভিন্ন কালারের স্কেল ছিল না, একই ধরনের স্কেল ছিল, একই ধরনের ধরনের স্কেল ছিল। এখন তারা কি করলো, তো তারা চিন্তা করলো যে স্কেল যেহেতু একই ধরনের, তারা কি করলো, এই স্কেলটা এখান থেকে শূন্য তো এই আছে মাঝখানে, তো দুই তিন ধরো এইভাবে আমরা দিলাম এক দুই তিন, ওয়ান টু থ্রি, এভাবে টোয়েন্টি ফাইভ। এখন যেহেতু এইটা কি ধরলাম লাল, এই স্কেলটা, এখন চিন্তা করতেছে যে এইটাও তো লাল, এটাও লাল, এই দুইটা স্কেল একই, তাহলে হ্যাঁ তারা কি করবে, এখন তারা করতেছে কি, তাহলে আমরা এইদিকে যেহেতু এই একই ধরনের স্কেল, তো স্কেলের রঙের তো আর ভিন্নতা নাই, এখন তারা এদিকে করছে কি যে বাম দিকে যেগুলো আসবে এগুলোর একটা ভিন্ন চিহ্ন দ্বারা ইয়া করবে, প্রকাশ করবে। বাম দিকে যেগুলো আসবে এগুলো একটা ভিন্ন চিহ্ন দ্বারা প্রকাশ করতেছে। তো এই যে ভিন্ন চিহ্নটা, এই চিহ্নটা হবে কি, তারা চিহ্নটার নাম দিল কি, চিহ্নটি হবে বিয়োগ, বিয়োগ চিহ্ন।
এবং এই যে বিয়োগ এবং এই বাম দিকে এগুলো হলো গিয়া ঋণাত্মক সংখ্যা। বাম দিকে যেগুলো বিয়োগ চিহ্ন যুক্ত এগুলো হলো ঋণাত্মক সংখ্যা, ডান দিকে এগুলো হলো গিয়া ধনাত্মক সংখ্যা। তো আমি আশা করি তোমরা এই ঋণাত্মক এবং ধনাত্মক, মানে ঋণাত্মক কোনগুলো, আমাদের এই অংশ ছিল শুধু ঋণাত্মক পূর্ণ সংখ্যা, এই যে বাম দিকে যে চিহ্ন মাইনাস চিহ্ন দ্বারা যে সংখ্যাগুলো প্রকাশ করেছে এগুলো হলো ঋণাত্মক সংখ্যা। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই, ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।